আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে ব্লক করব টেবিল ক্লথ, এটি টেবিল ক্লথ ব্লক করব। এর জন্য আমি একটা ফোম নিয়ে নিয়েছি, এই ফোমটাতে রং নিয়ে দেব। এখন আমি এখানে গোলাপি কালার রং নিয়ে নেব। এই যে রংটা আছে এটা দিয়ে নেব। ফোমটা রং দিয়ে নিয়েছি। এখন এই ফোমটায় দিয়ে আমি কীভাবে কাজ করব সেটা আপনারা দেখবেন। এখন যে বাটার মুখোটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি আজকে ব্লক করে দেখাবো। হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদেরকে না বলেই। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এই যে এটার উপরে এরকমভাবে ছাপ দিয়ে নেব। কত সুন্দরভাবে পড়েছে।
ঠিক একইভাবে এই সাইডও দিয়ে নেব। খুব সুন্দর কিন্তু ধাপটা পড়ছে। আমি ব্লকের অনেক শাড়ি করেছি, তারপরে হ্যান্ড পেন্টিং শাড়ি করেছি, থ্রি পিস করেছি। এর আগে ব্লকের টেবিলগুলো তো করা হয়েছে, হ্যান্ড পেন্টিং টেবিলগুলো তো করেছি। ভাবলাম যে আপনাদের মাঝে একটু লাইভের মাধ্যমে একটু শেয়ার করি, এই জন্য চলে আসলাম। এই যে এক এক করে তিনটে দিয়েছি, এর মাঝখানে আবার একটা দেব। এর জন্য এখানে আমি আবার এখানে এর মাঝখানে দেব লাল কালার। লাল দেবো না গোলাপি দেবো ভাবছি, গোলাপি দিই। এই এখন এইটা দিয়ে আমি গোলাপি দেবো, গোলাপি কালার রঙটা করবো মাঝখানে। আমার ভয়েস স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলে দিবেন। মাঝখানেও গোলাপি কালার দিলাম। আবার একটু রং দিয়ে নেব।
এই যে একে একে করে তিনটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এখানে আমি এটার পাশে অন্য একটা ফুল দেবো, সেটা দেখাচ্ছি। এখন এই ফোমটার ভিতরে আমি গোলাপি লাল কালার রংটা দিব। আবার চামচ হলে ভালো হতো, কিন্তু চামচ একটা আনতে মনে নেই। এখন কি আর করার, এইটা দিয়ে দিতে হবে। এই ফোমটাতে কিন্তু ইচ্ছে করলে রংটা আমি উঠিয়ে ফেলতে পারবো। এই যে চামচটা আছে, চামচটা দিয়ে কিন্তু এরকমভাবে ঘুরে ঘুরে উঠানো যাবে। কিন্তু যখন বেশি পড়ে যাবে বা আপনার প্রয়োজন পড়বে না, বা এই ফোমে যদি আপনি অন্য কোনো কালার করতে চান, তখন কিন্তু সেক্ষেত্রে এরকমভাবে চামচ দিয়ে রংটা উঠিয়ে নিতে পারবেন। আমি এটার যে কালার রংটা ছিল সেটা আমি উঠাইনি, কারণ এই রংটা তো হালকা কালার, তার উপর ডিপ কালার দেবো, তাতে সমস্যা হবে না। এখন আমি এই দুইটা ডাইসের ভিতর থেকে যে কোনো একটা ডাইস দেব। এই ডাইসটা দিই। এই ডাইস এরকমভাবে হালকাভাবে এরকমভাবে করতে হবে, ট্যাপ ট্যাপ করতে হবে। যদি ডাইসের ভিতরে যদি রং ঢুকে যায় তাহলে সেক্ষেত্রে কী করবেন আমি দেখাই দিই। এই যে এই একটু পরিষ্কার করে নিতে হবে শলা দিয়ে। এখন এইটার চারপাশে এই যে ডাইসটা আছে এইটা দিয়ে দেব। আলোটা একটু সামনে আছে যাতে আপনাদের ভালো হয় দেখাতে। এই যখন দেব।
চাপ দিতে হবে ভালোভাবে, চাপ না পড়লে কিন্তু এরকমভাবে কালারটা আসতে চাবে না। এই যে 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 ছাপটা পড়ে না, এইটা আমি আসলে পরেই করে দেব, তুলে দিয়ে রং করে দেব, তাহলে আর সমস্যা হবে না। রংটা আসলে ফোমে বেশি পড়ে গিয়েছে, যার কারণে এই যে ভিতরে এরকম ফাঁকা জায়গাটা ভিতরে লেগে যাচ্ছে। আমার আসলে বেশি একটা ব্লকের কাজ করা হয় না, এর জন্য আমি বেশি ডাইস কিনিনি। কিন্তু না কিনে কী হয়েছে এরকমভাবে তো এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আসলে আমি নিজে থেকেই ভেবে বের করেছি কিভাবে ডাইস ছাড়াও ডিজাইন বের করা যায়, সেই জন্য এরকমের ডিজাইনটা নিজের মনগড়াভাবে করা। আমি কিন্তু ব্লকের উপরে কোর্স করেছি সরকারিভাবে বরিশালের ভিতরেই। যেখানে আমি কোর্স করছি সেখানে আমি পরীক্ষা দেওয়ার পরে A+ পেয়েছি। আপনাদেরকে আমি ভিডিও শেষে দেখাবো না, আমার সার্টিফিকেটটা এখন আমার হাতের কাছে নেই, যদিও কিন্তু আমি ওখানে যে কাজ করেছি প্র্যাকটিক্যাল খাতা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু প্রতিবারই ফোমের উপরে এইটাকে ভালোভাবে করে তারপর দিচ্ছি। প্রতিবারই একবার কিন্তু এখানে রং করা মানে চা ব্লক করার পরে আবার কিন্তু আরেক জায়গায় দেইনি, আগে রঙের উপরে ফোমের উপরে রংটা দিয়ে তারপরে এখানে আবার এরকমভাবে করতে হচ্ছে। এই যে হয়ে গিয়েছে। আমি চাইলে কিন্তু মাঝখানে আর একটা দিলে দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে একটু বেশি গ্যাদারিং হয়ে যাবে। ফাঁকা ফাঁকা এরকম হালকা ফাঁকা ফাঁকা এটি ভালো লাগতেছে। মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, ভাবতেছি এই ফুলটা দিয়ে দিই। আমার কথার ভিতরে ভুল ত্রুটি পেলে ক্ষমা করে দেবেন। এই প্রথম আসলে, প্রথম বলতে এর আগেও আসা হয়েছে, কিন্তু সেটা পেজে, ইউটিউবে এই ফার্স্ট টাইম আসলাম।
ও আচ্ছা, এখানে তো আমি যেখানে ছাপটা পড়ে না সেখান থেকে ছাপটা এরকম যদি ছাপ না পড়ে সেক্ষেত্রে যা করবেন আপনারা আসলে, এই যে রঙের কৌটোটা নিয়ে নিয়েছি, এখান থেকে রং নিয়ে তুলি দিয়ে যে যেখানে রংটা আসলে পড়েনি সেই জায়গাটাতে রং করে দিতে হবে, আর নয়তো কিন্তু খারাপ দেখায়। আর ব্লক সম্পর্কে, ব্লক কিন্তু আপনাদেরকে, আপনারা যারা আমার ব্লকের, আমার এই ইউটিউবের ভিডিও দেখেন নিয়মিত, তারা আসলে জানেন যে আমি এর আগে কিন্তু ব্লকের ভিডিও ছেড়েছি, সেখানে আমি ডিটেলস সব বলে দিয়েছি। তারপর আপনাদেরকে আমি আবার একটু বলে দিচ্ছি যে ব্লক করার জন্য কিন্তু অবশ্যই নিচে কম্বল বা ফোম জাতীয় কিছু নিচে রেখে তার উপরে করতে হবে। শক্ত, পুরো শক্ত জায়গা করলে কিন্তু ছাপটা পড়বে না। আমি কিন্তু বিছানার উপরে করেছি। এই যে আমার একটা ফুল হয়ে গেছে, এরকমভাবে কিন্তু আমি তিনটা ফুল করব। এই যে ব্লকটা আছে, এই যে টেবিল ক্লথটা আছে, পুরোটাই আসলে আমি এরকমভাবে ডিজাইন করে নেব। একদম চারপাশে এরকমভাবে ডিজাইন হবে। পুরোটা যদি আমি এখন লাইভে শেষ করতে চাই তাহলে কিন্তু লাইভটা অনেক সময় লাগবে করতে। এটা কাজ কিন্তু খুব ধীরে সুস্থে কাজ, অনেকটা সময় নিয়ে করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা, হ্যাঁ, পুরোটা ভিতরে কিন্তু আমার এরকমভাবে যে দাগ দেওয়া আছে, মাঝখানে মাঝখানে পড়বে এরকম ফুলটা। আর এরকমভাবে পুরোটা আমি করব। আমি যদিও আপনাদেরকে লাইভে পুরোটা দেখাতে পারছি না, দেখাতে অনেক সময় চলে যাবে, এই জন্য আর কি। তো কিন্তু আমি যখন এটা শেষ একদম কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের লাইভের ভিতরে হঠাৎ করে মনে পড়লো আপনাদেরকে আমি আমার প্র্যাকটিক্যাল খাতাটা দেখাই, যে আমি ব্লক করছিলাম সেইটার প্র্যাকটিক্যাল খাতাটা। এই যে আমার প্র্যাকটিক্যাল খাতাটা, এর ভিতরটা দেখাই, ভিতরটা দেখালে ভালোভাবে বুঝবেন। একা একা সব করছি তো এই জন্য আসলে সময় লাগছে, হেল্পিং হ্যান্ড কেউ নেই এখন আমার পাশে। এই যে খাতাটা ওয়ার্ডরোবের ভিতরে ছিল তো তেলাপোকা চলে আসছে।
আসলে আমার খাতাটা ব্যবহার করার প্রয়োজন হয় না, এই জন্য এই কি এমন অবস্থা কি হয়েছে দেখেন। এই হলো কিন্তু আমার, আমি যে 16টা আইটেম শিখেছি তার এই সূচি। এই পরিচিতি, এগুলো আর কি দেখাবো। এইখানে আমার এই কাজ। এটা হলো পুশিয়ান ডাই। এটা হলো পুশিয়ান পেস্ট। আপনারা কিন্তু চাইলে এখান থেকে আমার সব কিছুর যে কাজের যে আমি যেভাবে রঙ গুলাই কাজ করি সেগুলো এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে তারপর বাসায় ট্রাই করতে পারবেন। এটা কিন্তু দেখে আপনাদেরকে ভালো একটা সুযোগ করে দিলাম। এটা কিন্তু সবাই করবে না যে তাদের কাজের যে টিপস সেটা কিন্তু এরকমভাবে কেউ দেখাবে না, আমি দেখাচ্ছি। আসলে আমি চাই যে একজন আরেকজনের কাছ থেকে শিখবে, এটাই তো কথা। মানুষ মানুষের কাছ থেকে শিখবে, জানবে। আমার কাছ থেকে যদি কেউ উপকৃত হতে পারে সেটা আমার কাছে খুব ভালো লাগবে যে আমার কাছ থেকে কেউ উপকার পেয়েছে, আমার কাছ থেকে কেউ শিখেছে। আমিও শিখতে চাই মানুষের কাছ থেকে, আমারও শেখার অনেক কিছু আছে। এই তো আমার কাজ শেষ। এই যে আমার প্র্যাকটিক্যালের খাতাটা দেখিয়ে দিলাম। আপনাদের যদি প্র্যাকটিক্যালের বিষয় বা কোনো কিছু আমার কোনো কিছু জানার থাকে বা আমি কোথায় কি কাজ করেছি তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি আজকে আমি এখন শেষ করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।